লতিফ মির্জা, টুকা মেহা, আনোয়ার হোসেন, আরো বলবো? আচ্ছা, হারুন মুন্সি, আর কেউ বাকি আছেন? পরে যে বলবেন যে আমার নাম বাদ পড়ছে, কিন্তু সব কথার উপরে বড় কথা হলো আমরা এই অঞ্চলে অর্থাৎ সুবিদখালী মির্জাগঞ্জ অঞ্চলে গত তিরিশ বছরে কমসে কম থেকে দুইশো মিটিং করেছি। কোনো মিটিংয়ে আমি এত মা বোন উপস্থিত দেখি নাই। আমাদের মা বোনদের উদ্দেশ্যে কি একটু জোরে করতালি দেওয়া যায়? না, করতালিতে এরকম কার্পণ্য হলে হবে, আর একটু শক্ত করে দিতে হবে। ভেরি গুড, আপনাকে ধন্যবাদ। এই করতালি না দিলে আজকে রাত্রে কিন্তু ভাত পাইতেন না, পাকের ঘর বন্ধ। আচ্ছা আচ্ছা, আমি আমি কি সামনে একবার বাড়াবো আর একটু কথা বলবো? এটা যেহেতু নির্বাচনী সভা, নির্বাচন সম্বন্ধেই তো কথা হচ্ছিল, তো আমি আপনাদেরকে অল্প কথায়, আমার হাতে যেহেতু সময় কম, আমি অল্প কথায় আমি কয়েকটা পয়েন্ট বলি, আপনারা একটু খেয়াল করবেন। প্রথমত আমাদের নেতা জনাব তারেক রহমান, অবশ্য এই নমিনেশন যখন হয়েছিল তখন আমাদের নেত্রী, দেশনেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা ম্যাডাম খালেদা জিয়া কিন্তু বেঁচে ছিলেন। তো ম্যাডাম খালেদা জিয়া এবং আমাদের বর্তমান সভাপতি জনাব তারেক রহমান মিলে যে নমিনেশন দিয়েছে, যে নমিনেশন দিয়েছে, আমি কি উঠে দাঁড়াবো? আমার দেখতে পাচ্ছেন না আপনারা একটু তাহলে পিছনে, ভাইরা, সাংবাদিক ভাইরা একটু পিছনে যান, ওখানে ওরা দেখতে পাচ্ছে না কিছু। আর একটু নিচে না, একটু বসেন না, আপনারা বসে নেন, বসেন। আপনাদের দামি দামি ক্যামেরা হাতে অসুবিধা কি, বসে নেন। যে নমিনেশন দিয়েছে, এই নমিনেশন দেওয়ার আগে পাঁচ পাঁচটা সার্ভে করেছে, পাঁচ পাঁচটা সার্ভে করেছে। একটা সার্ভে করেছে পুলিশ বাহিনী, একটা সার্ভে করেছে এনএসআই, ন্যাশনাল ইন্টেলিজেন্স ব্যুরো, একটা সার্ভে করেছে ডিজিএফআই, আর দুইটা সার্ভে করেছে বিএনপি। এই পাঁচটা সার্ভের পরে তারা ঠিক করছে কাকে কাকে নমিনেশন দিবে। এবং আমি তো এই ত্রিশ পঁয়ত্রিশ বছর বিএনপির সঙ্গে, এখন পর্যন্ত আমি দেখি নাই কখনো বিএনপি ক্যান্ডিডেট সিলেকশনে ভুল করেছে। এবং বিএনপির যে নেতাকর্মী বা ভোটার আছে তারাও কখনো ভোট দিতে ভুল করেছে বলে আমি দেখি নাই। তো এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতেছি, তারেক রহমানের পক্ষ থেকে আমাদের পটুয়াখালী এক আসন, আমাদের মির্জাগঞ্জের জন্য যে আলতাফ চৌধুরী সাহেবকে নমিনেশন দিচ্ছে, এটা কি তারেক রহমান ভুল করছে? শোনা যান, একটু জোরে বলেন। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বসো ভাইরা আমার। তো নমিনেশন দিচ্ছে কিসের জন্য? ভোটের জন্য। ভোট দিবেন? এইখানে যারা আসছেন তারা তো ভোট দিবেন, এটা আমরা জানি। যারা আসে নাই সেই ভোটগুলো কি করবেন? আমরা যে বিশাল বিশাল মিটিং করতেছি, এই মিটিং এলাকা গরম করে, এই মিটিং এলাকা গরম করে, কিন্তু ভোট আনে না। ভোটের জন্য আপনাদের উঠান বৈঠক করতে হবে। ছোট ছোট গ্রুপ গ্রুপ করে ওই বোনদেরকে ভাইদেরকে মিলিয়ে ছোট ছোট গ্রুপ করে বাড়ি বাড়ি ডোর টু ডোর যেতে হবে ভোট চাইতে, তখন ভোট আসবে। আপনারা তাই করতে করছেন না আগে? এখনো করতে হবে। যদি শুরু করে থাকেন খুব ভালো, শুরু না করলে এক্ষুনি আজকে রাত্রে থেকেই করতে হবে। তা না হলে কিন্তু ওই যে এই ভাইরা, এই সাংবাদিক ভাইরা, তোমাদের জন্য আমাদের বক্তৃতাই কেউ শুনতে পাচ্ছে না। তোমরা একটু বসে পড়ো, তোমরা তোমাদের দাম হাতে এত দামি দামি ক্যামেরা, একটু বসো বসো। আর এই পিছনে যারা আছে আপনাদের হাতে আমরা লাঠি দিয়ে দেবো, পরে ওরা উঠলেই মাথায় মারবেন, ঠিক আছে? আচ্ছা, লাঠিওয়ালা আছে কেউ ওখানে? লাঠিওয়ালা আছে, ঠিক আছে। ওই যে আছে আমার বড় ভাই, কালা কালা জ্যাকেট পরা, ওয়াজেদ ভাই, ইউনুস মোল্লা চেয়ারম্যান আছে, লাঠি আছে, লাঠি অনেক আছে। আজকে তোমাদের মাথা নিয়ে যাওয়াই কষ্ট হবে। আচ্ছা, তো এখন ভাইরা ভোটের কথা বলছিলাম। তো ভোট আরো তো দল আছে, আরো তো অনেক লোক বিভিন্ন দল থেকে দাঁড়াইছে, তাদেরও তো ভোট কালেকশনের বিভিন্ন কৌশল আছে। তো আমাদের ডেমোক্রেটিক দেশ, গণতন্ত্রের দেশ, আমরাও ভোট চাইবো, তারাও চাইবে, এতে কোনো আপত্তি নাই। কিন্তু ভোটের কৌশ চাওয়ার কৌশল হতে হবে আপনাদের ভালো লোক, ভদ্রলোক, নম্র লোক, সুন্দর করে কথা বলতে পারে, এরকম ভাই বোনদের পাঠাইতে হবে, যাতে মানুষ মনে করে যে হ্যাঁ এরা ভালো লোক, এদেরকে ভোট দেওয়া যায়। কিন্তু আপনাদের যদি চান্দাবাজ পাঠান, ভোট তো দেবেই না, ভোট চাইতে পারবেন না, মাপ চাই আসতে হবে। তো চান্দাবাজ, দখলবাজ, ওই যে সালিশি করে টাকা খায়, এইসব লোক পাঠায়, এইসব লোক পাঠাইলে কোনো কাজ হবে না, হিতে বিপরীত হবে। তাতে কি হবে, পরে কইবেন যে পচা পচা শামুকে পা কেটে গেছে, পচা শামুকে পা কাটছে, এই কথাই তো বলবেন। তো সেই জন্য আগেই আমরা আপনাদেরকে বলে দিচ্ছি যে খুব সাবধানে এগোতে হবে। সেই দিন নাই রে নাতি, খাবলায় খাবলায় ছাতু খাইতি। এখন লোকজন চালাক হয়ে গেছে, লোকজন শিক্ষিত হয়ে গেছে, লোকজন সজাগ হয়ে গেছে, সে ভালো মন্দ বোঝে, কারা নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে তাও তারা বোঝে। তো কাজেই আমার অনুরোধ হবে আমাদের মুরব্বিয়ানদের, আমাদের নেতাদের কাছে, আমাদের বোনদের কাছে, আমাদের ভাইদের কাছে, আমাদের তরুণদের কাছে, যে আমরা ভোট সুন্দরভাবে চাইয়া ভোটটা কালেক্ট করব। এখন আপনি যে যাইবেন ভোট কালেক্ট করবেন, যার কাছে চাইবেন তারও তো একটা প্রশ্ন থাকতে পারে। তো সেটা প্রথমেই প্রশ্ন করবে আপনাকে যে আপনারা আমাকে লোকে করছেন কি, হরছেন কি, আমাকে লোকে হরছেন কি? তো এই কথা যদি বলে, আপনার তো বলতে হবে আপনি কি করছেন তাদের জন্য বিগত দিনে। আপনি রাস্তা করছেন, ঘাট করছেন, ব্রিজ করছেন, কালভার্ট করছেন, মসজিদ করছেন, মাদ্রাসা করছেন, মন্দির করছেন, করেন নাই? এগুলো তো মুখস্থই আছে, বলতে অসুবিধা আছে কিছু? আচ্ছা, তারপরে তারা জিজ্ঞেস করবে যে আপনাকে ক্যান্ডিডেট কেডা? তো তখন নাম কইবেন। এখন নাম করলে জিজ্ঞেস করবে হে কেমন লোক, তখন আপনি কি বলবেন, আপনাদের যে ক্যান্ডিডেট সে কি চাঁদাবাজি করছে, সে কি সালিশি করে টাকা নিছে, সে যে হাজার হাজার লোককে চাকরি দিয়েছে সেই জন্য এক টাকাও নিচ্ছে, সে কি উন্নয়ন করছে? তাহলে আপনার তো বলতে অসুবিধা নেই, আপনি তো বুক টান করে বলতে পারেন যে আমার ক্যান্ডিডেট একেবারে নির্ভুল, তার মধ্যে কোনো অন্যায় নাই। বরং বিগত সরকার মিথ্যাভাবে ভুয়া মামলা দিয়া তারে দুই বছর উপরে জেল খাটাইছে, খাটাইছে না?
তো এই কথা বলতে পারবেন না? তো কাজে আপনাদের কি ধরনের ক্যান্ডিডেট সেটা কোনো প্রবলেম নাই। তাহলে তৃতীয় প্রশ্ন যে আপনারা করবেন কি? আপনাদের এইখানে যদি আমরা ভোটটা দিয়ে হয় দেই, আপনি আমাদের জন্য কি, আপনারা আমাদের জন্য কি করবেন? এটা তো ভোটার প্রশ্নই করতে পারে, করেন, করবে না? আচ্ছা, তখন আপনাদের তো অনেক কিছু বলতে হবে, আয়লা বেড়িবাঁধের কথা বলতে হবে, বলবেন না? আয়লা বেড়িবাঁধ, রাস্তাঘাট, মসজিদ, মন্দির, স্কুল, কলেজ, খ্রিস্টানদের চার্চ, বুদ্ধিস্টদের প্যাগোডা, মাদ্রাসা, এগুলো তো মুখস্থ বলতেই হবে, এগুলো করব। কিন্তু বোনরা, তোমাদেরকে আরো একটা জিনিস শিখিয়ে দিই, এগুলো তো দৃশ্যমান, এগুলো তো সবাই করে, আমরাও করব। কিন্তু আমাদের অনেক লম্বা লম্বা প্রোগ্রাম আছে। এই যে একটা শব্দ শোনা, জেনজি, এই যে নূতন জেনারেশন আমাদের শিশুরাই, যাদের কোলে নিলাম একটু আগে, এদেরকে লেখাপড়ার সুযোগ দেব, সেইটা আমাদের এক নম্বরের প্রায়োরিটি। তারপরে আমাদের বেকার যুবকদেরকে ভালো কাজ, ভালো ব্যবসা, ভালো চাকরি করার সুযোগ করে দেব, এইটা আমাদের দুই নম্বর প্রায়োরিটি। তরুণ ভাইরা কি বলো, খুশি আছো? কর্নেল সাহেব আমার পাশে থেকে কানে কানে বলেছে জাপানে পাঠিয়ে দেবে তোমাদের। এইটা আজকের বিকালের সবচেয়ে বড় প্রতিজ্ঞা। যদি জাপানের লিস্ট করে, আমি আপনাদের বলে দিয়ে গেলাম, আমি কিন্তু ওই লিস্টের এক নম্বরে থাকবো। আচ্ছা, তো এটা হলো, এইটা দুইটা বললাম, একটা হলো আমাদের শিশুদের প্রোগ্রাম, একটা হলো আমাদের তরুণদের প্রোগ্রাম, এখন হলো আমাদের মা বোনদের প্রোগ্রাম। ম্যাডাম খালেদা জিয়া কি বলেছে? বাংলাদেশে ফিফটি পার্সেন্ট অর্ধেক পুরুষ অর্ধেক নারী। এই নারীদেরকে যদি আপনারা বিদ্যা শিক্ষা না দেন, তাদেরকে যদি বোরখা পরে ঘরের মধ্যে আটকে রাখেন, তাহলে আপনার এই বাংলাদেশের উন্নয়ন অত্যন্ত ধীর গতিতে হবে, অত্যন্ত স্লোলি হবে। তো আমাদের মহিলাদের পড়াশোনার জন্য, অর্থাৎ নারী শিক্ষার জন্য ম্যাডাম খালেদা জিয়া সম্পূর্ণ ফ্রি করে দিছে, তাই না? নারী শিক্ষা বাংলাদেশে ফ্রি না? শুধু বাংলাদেশে না, ম্যাডাম খালেদা জিয়ার এই পলিসি দেখে পৃথিবীর বহু দেশে নারী শিক্ষা সম্পূর্ণ ফ্রি করে দিছে। এবং এই ফ্রি করে দেওয়ার জন্য আজকে কিন্তু আমরা দেখি আমাদের ঘরে শিক্ষিতা মা আছে, শিক্ষিতা বোন আছে, শিক্ষিতা কন্যা আছে, যেগুলো আগে খুব কম ছিল। এখন আর একটা উদাহরণও বলে দেই, এই যে মাসখানেক আগে আমাদের যে এই মির্জাগঞ্জের টিএনও, নূতন টিএনও বদলে আসলো, পটুয়াখালী সদরে নূতন টিএনও বদলে আসলো, দুমকি নূতন টিএনও বদলে আসলো, এই যে এক মাস আগে। এই তিনজন টিএনওই মহিলা, তা কি আপনারা জানেন? তিনজন টিএনওই মহিলা। এখন তিনজন টিএনও মহিলা একই সময় এই এলাকায় পোস্টিং এ আসছে। আপনারা গর্ববোধ করেন না যে আমাদের মেয়েরা শিক্ষিত এবং সামনে আগাচ্ছে? এটা গর্বের কথা না কি বলো বোনরা? সাবাস। তো এগুলো হলো আমাদের কতগুলো এন দূরদর্শী উন্নয়নের প্ল্যান। এছাড়াও তো উন্নয়নের জন্য বলতে গেলে অনেক বলা যায়। উন্নয়ন এমন একটা জিনিস, এটা হলো মানে আকাশের মতো খোলা, আপনি যেদিকে তাকান সেদিকে উন্নয়ন করা যায়। উপরে উন্নয়ন করা যায়, নিচে করা যায়, ডাইনে করা যায়, বামে করা যায়, সামনে করা যায়, পিছনে করা যায়। উন্নয়ন সবভাবে করা যায়। উন্নয়নের লিস্ট করাই তো মুশকিল। অনলি আপনি প্রায়োরিটি সাজাতে পারেন, যেমন ওই শিশুদের কথা বললাম, তারপরে তরুণদের কথা বললাম, তারপরে মা বোনের কথা বললাম, এরপরে আমাদের যেমন ধরেন এই আমি পটুয়াখালীতে বলতেছিলাম। আচ্ছা বাই the way, এই কথাগুলো যে আমি বলছি, ইলেকশন কমিশনের, নির্বাচন কমিশনের কিন্তু নিষেধ আছে কোনো ক্যান্ডিডেট, যেমন আমি ক্যান্ডিডেট, কোনো ক্যান্ডিডেটের কোনো প্রতিজ্ঞা করা যাবে না, কোনো প্রতিশ্রুতি দেওয়া যাবে না, কোনো কম্বল দেওয়া যাবে না, কোনো কি বলে না এই যে কল দান অনুদান দেওয়া যাবে না, ওই যে কলে পানি উঠে কি বলে টিউবওয়েল, টিউবওয়েল দেওয়া যাবে না। অর্থাৎ ক্যান্ডিডেট কোনো প্রমিস করতে পারবে না। কারণ বিগত দিনে দেখা গেছে ক্যান্ডিডেটরা বেসুমার প্রমিস করে, লোকজনকে খুশি করার জন্য এটা দেবো সেটা দেবো, একেবারে গরু বিয়েলে হাতি দেবো এসব বলে, পরে দেখা যায় ঠন ঠন কিচ্ছু পাওয়া যায় না, এই ব্যাটারি পাওয়া যায় না, সে গিয়ে ঢাকা ওঠে, তারপরে পালাই থাকে। ভাই ঠিক বলছেন আপনি, হ্যাঁ ঠিক বলছেন। গত পনেরো বছর আমাদের ঠকাইছে কেমন এরা। যে রাস্তা ম্যাডাম খালেদা জিয়ার আমলে আমরা করছি, সেই রাস্তা পনেরো বছরে রিপেয়ারও করতে পারে নাই। সরকার থেকে কিছু বাজেট আসছে, আসে না তা বলবো না, কিন্তু যদি দশ হাজার টাকার বাজেট ঢাকা থেকে দেওয়া হয়ে থাকে, পথ খরচ করতে করতে আপনার এখানে এসে পৌঁছছে দুইশো টাকা।
সব লুটপাট, সব লুটপাট হয়েছে। তো এগুলো তো গেল। এখন কথা হইল যে আপনারা যে ভোটের জন্য যান দিতেছেন, যে ভোটের জন্য ফজরের নামাজের পরে পরেই আপনারা ভোট দিতে যাবেন, এখানে আমরা কিন্তু বলছি আমাদের যে জেলা কমিটি, থানা কমিটি, ইউনিয়ন কমিটি, এরা কিন্তু এখন গৌণ হয়ে গেছে। মুখ্য হলো ওই সেন্টার কমিটি। সেন্টার কমিটিকে বড় করার জন্য বলে দেওয়া হয়েছে, তাদের কোনো লিমিট নাই। ওই যে একত্রিশ জনের কমিটি, এক পঞ্চাশ জনের কমিটি, ওইসব না। এখন একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো লোক হোক কমিটিতে আমার আপত্তি নাই। এলাকায় যেন কেউ বলতে না পারে যে আমার নাম নাই, প্রত্যেকের নাম থাকবে ওইখানে। আপনার আপনার ওই জায়গা পাহারা দেওয়ার জন্য, লোকজনকে আনা নেওয়ার জন্য, বাড়ি পাহারা দেওয়ার জন্য আপনার কিন্তু লোক লাগবে। বাড়ি পাহারার কথা পাহারা দেওয়ার কথা বললাম এই জন্য, আপনারা যদি সবাই একবারে বাড়ি থেকে আসেন, বাড়ি খালি রেখে তালা দিয়া, বাড়িতে কিন্তু চুরি হবে। এই জন্য সবাই একবারে আসবেন না। আর আমাদের ভলান্টিয়ারের দায়িত্ব থাকবে গাড়িতে করে, বিশেষ করে মা বোন এবং বয়স্ক যারা, তাদেরকে নিয়ে আসবে, ভোট দিয়ে আবার বাড়িতে পাঠিয়ে দেবে। এগুলা কিন্তু ওই আপনার সেন্ট্রাল কমিটির দায়িত্ব, ভলান্টিয়ারদের দায়িত্ব। এই জন্য কমিটিটা বড় করতে হবে। কেউ বাদ পড়বেন না, ভয়ের কোনো কারণ নাই, দুশ্চিন্তার কোনো কারণ নেই, কেউ বাদ পড়বেন না। যদি কেউ দেখেন যে এখানে দুইটা লোক বাদ পড়ছে, ওইখানে পাঁচটা লোক বাদ পড়ছে, আপনি আইনে আপনার নেতাকে দিয়ে দেবেন, সে সঙ্গে সঙ্গে কোঅপ্ট করে নিয়ে নেবে, সঙ্গে সঙ্গে কোঅপ্ট করে নিয়ে নেবে। আচ্ছা, আর একটু ওয়ার্নিং দিয়ে দিই আপনাদেরকে। এই যে আমরা এত বড় একটা নির্বাচন করতে যাচ্ছি, সার্ভেতে কি বলে? সার্ভেতে বলে যে এনসিপি এত পার্সেন্ট ভোট পাবে, ওই ছোট ছোট পার্টি এত পার্সেন্ট ভোট পাবে, জামাত এত পার্সেন্ট ভোট পাবে, বিএনপির ভোট কিন্তু আরো অনেক উপরে। তো এতে তো আমরা বুঝতেই পারি ইনশাল্লাহ বিএনপি জিতবে, বিএনপি সরকার গঠন করবে। এই জন্য আমাদের মধ্যে অনেকে কয়, এ এত লাফালাফি করো কেন, সারে তো হয়েই গেছে। খুব ডেঞ্জারাস, খুব ভয়ের ব্যাপার। হওয়ার আগে হয়ে যাওয়া কিন্তু খুব ভুল হবে, জেতার আগে জিতে যাওয়া কিন্তু ভুল হবে, ওই পচা শামুকে পা কিন্তু কাটবে। সেই জন্য এই ভোটের জন্য ক্যানভাস কিন্তু কন্টিনিউ করতে হবে, জারি রাখতে হবে একেবারে শেষ দিন পর্যন্ত, শেষ দিন মতো জারি রাখতে হবে। আর দেশি বিদেশি কিছু ষড়যন্ত্র আছে এই ভোটকে বানচাল করার জন্য, এই ভোটকে পিছিয়ে দেওয়ার জন্য। তারা কিন্তু কিছু হত্যা টত্যা করেছে বিভিন্ন জায়গায়, চিটাগাং করেছে, ওই নভেম্বরের সাত তারিখে চিটাগাং খুন হয়েছে একজন ক্যান্ডিডেট, তারপরে গত মাসের বারো তারিখে চিটাগাংয়ে হাদি খুন হয়েছে, খুলনাতে একজন খুন হয়েছে, আরো একজন খুন হয়েছে। এগুলা কিন্তু কাকতালীয় ব্যাপার না, এগুলা কিন্তু বিচ্ছিন্ন ঘটনা না, এগুলা কিন্তু পূর্ব পরিকল্পিত। সেই জন্য সরকার কি করেছে, সরকার আপনাদের বলে দিয়েছে, ক্যান্ডিডেটদের বলছে আপনি গানম্যান রাখেন, আপনি বডিগার্ড রাখেন, আর আপনাদের যাদের বন্দুকের লাইসেন্স নাই একদিনের মধ্যে লাইসেন্স তাদের করে দেওয়া হচ্ছে। তো আরো বলেছে যে এলাকায় যদি নূতন মুখ দেখেন অবশ্যই জিজ্ঞেস করবে সে কে, কে কোত্থেকে আসছে, কেন আসছে, কার কাছে আসছে, কি জন্য আসছে, জিজ্ঞেস করবেন। যদি দেখেন কেউ মাস্ক পরে ঘুরতে আসে জিজ্ঞেস করবেন। যদি দেখেন যে সে ওই হেলমেট, শেখ হাসিনার হেলমেট বাহিনী ছিল না, যে হেলমেট পরা এই যে বাইজেটা নামানো কালো, এইরকম লোক দেখলে ধরে জিজ্ঞেস করবেন তুমি কে। আর একটা সাংঘাতিক কথা বলছে, স্টেজে আপনার পিছনে যেন কেউ না দাঁড়ায়। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে এইটা কিন্তু পরিষ্কার বলে দিছে, স্টেজে যে কজন চেয়ারে বসবে চেয়ার একেবারে পিছনে ঠেকাই দিবেন, কেউ যেন না দাঁড়াইতে পারে পিছনে। আমার কথা কি বুঝতে পারছেন? কারণ দেশে বিদেশের ষড়যন্ত্র কাদের উপরে? আমাদের উপরে। অনেকে বিএনপিকে পছন্দ করে না, অনেকে প্রফেসর ইউনূসকে পছন্দ করে না, অনেকে তত্ত্বাবধায়ক সরকারকে পছন্দ করে না, অনেকে মুসলমানকেই পছন্দ করে না, অনেকে বাংলাদেশকেই পছন্দ করে না। তো সেই জন্য আপনাদের সাবধান হতে হবে। এখন কথা হলো যে ওরা আমাদের ইলেকশন পিছাই দিতে চায় বা বানচাল করতে চায়। কয় মিনিট বাকি আছে? দুই মিনিট বাকি আছে, আমি দুই মিনিটই শেষ করে ফেলবো। ভারত তারা চায় আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসাইতে, যেটা সম্ভব না। তাহলে আওয়ামী লীগের নতুন নাম দিছে, কি দিছে জানেন? রিফাইন্ড আওয়ামী লীগ। তো রিফাইন্ড আওয়ামী লীগের নামে ওই পুরানা লোকরাই তো ইলেকশন করবে, সেটা সম্ভব না। তো এখন তাদের দিয়ে তারা ইয়ে করবে, ওই ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করবে, স্বতন্ত্র ইলেকশন করবে, সেইটাও সম্ভব না। তাহলে তারা কি করবে? ছোট ছোট পার্টি আছে, ওই কি বলে এরশাদ সাহেবের যে পার্টি ছিল জাতীয় পার্টি, ওইটা তো চার ভাগ হয়ে গেছে। এক ভাগ হলো ইয়ে জি এম কাদের, ওর মাত্র ত্রিশ পঁয়ত্রিশ জন ক্যান্ডিডেট আছে। তো ওর ওইখানে ওর ওই পার্টির মাধ্যমে আওয়ামী লীগের ক্যান্ডিডেট দেবে। তো কোনোটাই সম্ভব না। এই জন্য যে আওয়ামী লীগের যারা ইলেকশন করবে সব কিন্তু পালাইয়া ইন্ডিয়া চলে গেছে, কি সত্যি না? তো ওরা এই জন্য চায় যে এখানে একটা গন্ডগোল করবে, ইলেকশনে বানচাল করবে, একটা রক্তারক্তি হবে, একটা খুনাখুনি হবে, তারপরে মার্শাল ল হবে, এইসব টালটু পাল্টু চিন্তা করতেছে। কিন্তু আপনারা যদি এক থাকেন, নেতার কথা শোনেন, ওই ষড়যন্ত্রকারীরা কিচ্ছু করতে পারবে না।
তারা কিচ্ছু করতে পারবে না। আপনারা আপনাদের কাজ করে যান। বারো তারিখে, আগামী মাসের বারো তারিখে ইনশাল্লাহ আমরা নির্বাচন করব। ভোরে গিয়ে দুপুরের আগে গিয়ে কিন্তু ভোট দিয়ে ফেলবেন। তারপরে আপনারা কাউন্ট করে রেজাল্ট নিয়ে আসবেন। রেজাল্ট নেওয়ার পরে তারপরে আমরা মালা দেবো, মিষ্টি খাবো, যা যা করার সেটা করব। কিন্তু বিজয় মিছিল করার পারমিশন এখনো পাই নাই আমরা, কাজে আমরা করবো না। আর এইখানে যে আমরা বক্তৃতা করলাম, সেখানে এই যে I love বেড়িবাঁধ, এটা সেটা আমরা বলছি, এটা কিন্তু বলা নিষেধ, এটা কিন্তু ক্যান্ডিডেটের প্রতিজ্ঞা করা নিষেধ। তো আমি তো প্রতিজ্ঞা করলামই না, আমি বলিও নাই, বলছি? আপনারা শুনছেন? এই মা তোমরা শুনছো? আপনাদের সবাইকে ধন্যবাদ। তো আজকে যে আপনারা এত বড় বিশাল এই মিটিং করলেন, এর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা এই মিটিং এর ব্যবস্থা করেছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। শুধু আর আমাদের প্রবাসী ভাইরা যারা টাকা পয়সা পাঠায় সেই টাকা দিয়েই তো আমরা ফুটানি করি। এই প্রবাসী ভাইরা এবার কিন্তু ভোটও দেবে, তাদের জন্য দোয়া করবেন, তাদের সাহায্য সহযোগিতা করবেন। তো যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই মিটিং এর সঙ্গে জড়িত ছিল তাদেরকে আপনাদের তরফ থেকে, আমার তরফ থেকে, বিএনপির তরফ থেকে, জনাব তারেক রহমানের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের সভা সমাপ্তি ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ।
ভাই পটুয়াখালী এক আসন দেখতে চাই, হিন্দু মুসলিম ভাই ভাই ভদ্রকণ্ঠে সবাই কয়, হিন্দু মুসলিম ভাই ভাই। তারেক রহমান পটুয়াখালীর উন্নয়ন। Air vice marshal of Altaf Hossain Chowdhury ভাইকে এই গানটি উপহার দিয়েছেন মোহাম্মদ কাউসার আহমেদ ভাই। দেশনেত্রী খালেদা জিয়ার সালাম জানাই, আলতাফ হোসেন চৌধুরী ভাইয়ের শুভেচ্ছা জানাই, তারেক রহমানের পক্ষে সালাম জানাই।